ও মা, একটু জল দাও না।
কি হয়েছে কি? এই নিয়ে খা, আমি কাজে আছি।
আরে দাও না একটু।
এমন কি কাজ করছিস তুই, জলটাও নিয়ে খেতে পারছিস না?
ও মা, একটু জল দাও না।
উফ, আর ভালো লাগে না। নে, কি খুলে দেবো? হ্যাঁ, সবসময় ফোন একটা নিয়ে বসে আছিস,
না না, খুলতে হবে না, দাও।
জলটাও নিয়ে খেতে পারিস না। এমনই কি আছে রে ফোনের মধ্যে? হ্যাঁ, চব্বিশ ঘন্টা ফোনটা নিয়ে বসে রয়েছিস। হ্যাঁ, কথা বললে কথা বলছিস না কেন সারাদিন না? হ্যাঁ, বলছি কি ফোনের মধ্যে কি আছে?
কি কি
সবসময় ফোন নিয়ে বসে আছিস। হ্যাঁ,
বল, কি বল,
পায়খানায় যাচ্ছিস ফোন নিয়ে, পুজো করতে বসছিস ফোন নিয়ে, হ্যাঁ, টিভি দেখতে বসছিস ফোন নিয়ে। কি আছে ফোনের মধ্যে?
কি জানি।
হ্যাঁ, তাকিয়ে থাকবি না আমার দিকে, ঠিক করে বল তুমি ফোনের মধ্যে কি আছে? হ্যাঁ, চব্বিশ ঘন্টা ফোন একটা নিয়ে বসে রয়েছিস। হ্যাঁ, না আমার দেখার দরকার নেই, আমি ফেলিয়ে দেবো।
না দেখো দেখো, তুমি দেখো কি আছে।
কিসের জন্য অত ফোন নিয়ে বসে থাকবি? দেবোই না তোর আমি আর ফোন। হ্যাঁ,
ফোনটা দাও না, ফোনটা কি ফোনটা কি অসুবিধা বলো তোমার? দাও ফোন,
না আমি ফোন দেবো না, একদম ফোন দেবো না,
দাও ফোন দাও, ফোন দাও, দাও ফোন দাও।
বলছি দেবো না।
এক চলো দাও, বাস দাও। সত্যি তো, সারাদিন ফোনটা নিয়ে এভাবে বসে থাকি, যা খুশি সবকিছু ফোনের সাথে। মাকে একটু সময়ও দিই না, মার সাথে একটু কথাও বলা হয় না। না, এটা ঠিক না, মার কষ্ট হয়। না যাই, যে মায়ের পেছনে লেগে আসি।
কি ঝুল পড়েছে, কি নোংরা হয়ে আছে সব, একটু পয় পরিষ্কার করে না, কিছু করে না, চব্বিশ ঘন্টা ফোন একটা নিয়ে বসে থাকে। হ্যাঁ, আমার কত শরীর খারাপ, এ নিয়ে আমার সব কাজ করতে হয়। হ্যাঁ, কত কষ্ট করে এদেরকে মানুষ করেছি, এখন একবারের জন্য আমার খোঁজ নেয় না। কিরকম ছেলে মেয়ে রে বাবা। হ্যাঁ, কি জানি কিছুই এখন বুঝতে পারি না এদের মনোগতি কি। হ্যাঁ, মায়ের কথা একদম জিজ্ঞাসা করে না। হ্যাঁ, মা কি খেয়েছো, মা তোমার কাজ শেষ হয়েছে, বা কিছু, কোনো কথা না, কোনো কথা না, শুধু ওই ফোন একটা নিয়ে চব্বিশ ঘন্টা বসে রয়েছে। হ্যাঁ, পারি না বাবু, আর আর পারি না। আমার কত কষ্ট, আমার শরীরের কত কষ্ট হচ্ছে, সারাটা দিন কাঁদতে কাঁদতে আমার জীবনটা শেষ হয়ে যায়। হ্যাঁ, কেউ আমার দুঃখ বুঝলো না রে বাবা, কেউ আমার দুঃখ বুঝলো না।
এ নাও।
আমি খাবো না, তুই খা। না, আমি খাবো না,
আরে জানো, একটু খেয়ে এনার্জি বাড়িয়ে নাও, আবার তো বক বক করতেই হবে।
আমি খাবো না,
নাও নাও জানটু, আরে নাও নাও, আরে এনার্জি ড্রিঙ্ক, এনার্জি ড্রিঙ্ক খেলেই এনার্জি বেড়ে যাবে।
তুই খা, আমি খাবো না, না আমি খাবো না, আমি খাবো না। না, এখন কত নকা বুঝছে, আমি খাবোই না, খাবোই না।
আরে এনার্জি ড্রিঙ্ক, আরে একটু একটু একটু, আরে খাও খাও, আমি ছাড়া তোমাকে কে দেখবে, আমি তো সব।
হ্যাঁ, আর খাবো না।
আরে খাও খাও, আরে খাও, এনার্জি বাড়াও, আবার চিৎকার করো, এনার্জি ড্রিঙ্ক।
আরে বাবা,
শুনটু,
আরে বাবা, শুনতে বাচ্চা।
খাও খাও, আর বক বক করতে নেই অত।
না আমি আর খাবো না, না আমি আর খাবো না।
আমরা ফোন খেয়ে সবসময় ফোন নিয়ে পড়ে থাকি, মা বাবা ভাই বোন কাউকেই আমরা টাইম দিতে পারি না। তাই ব্যস্ত সময়ের মধ্যে থেকে সামান্য একটু টাইম বের করে নিজের মাকে টাইম দিন, কারণ তারা সবসময় পরিশ্রম করে। সামান্য তোমার সঙ্গে একটু গল্প করলে তারও ভালো লাগবে, তোমারও ভালো লাগবে।